নমস্কার বন্ধুরা, Bengali Niramish Ranna Banna আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি একটি খুব উপকারী সবজি, আমরা চিচিঙ্গে বলি, অনেকে এটিকে দুধকষি বা মধুকষিও বলে, এছাড়া ইংলিশে যাকে আমরা স্নেক গোর্ড বলে থাকি। তো এই সবজিটি খুবই উপকারী একটি সবজি। এতে আপনার ভিটামিন ই এবং সি প্রচুর পরিমাণে থাকে এবং প্রচুর ফাইবার থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো চিচিঙ্গে কীভাবে কাটা হয় আমি সেই পদ্ধতিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি বাইরের আস্তরণটি চেঁচে দিয়ে মাঝখান দিয়ে ফালি করে এর মাঝখানের বীজ এবং শাঁসটি ফেলে দিতে হয়। এরপর এটি আমি সরু সরু লম্বা লম্বা করে বটিতে কেটে নিচ্ছি। অনেকে এটি ছুরি দিয়েও কাটতে পারেন, আমি বটিতে অভ্যস্ত, তাই এটি বটি দিয়ে কেটে নিচ্ছি। সমস্ত চিচিঙ্গেগুলি এইভাবে একের পর এক একই রকম সাইজের আমি কেটে নিচ্ছি। এরপর চিচিঙ্গের সাথে অল্প আলু দেব। আজকাল সকলেই আলু একটু খাবারে কম দিতে চান, আলু আপনার প্রয়োজন মতো আপনি দেবেন। আমি খুব কম পরিমাণে আলু দিয়েছি। আলুগুলিও চিচিঙ্গের মতো সাইজ করে কেটেছি। এরপর আমি চিচিঙ্গেগুলি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে একটি পাত্রে রাখলাম। এতে সামান্য পরিমাণে নুন এবং হলুদ দিয়ে আমি চিচিঙ্গেটি মেখে বেশ খানিকক্ষণ রেখে দেবো। যেহেতু চিচিঙ্গেটি খুব এক জলীয় সবজি, ঝিঙের মতোই এটি একটু জল বের হয়, তাই ভালো করে রান্না যাতে করা যায় এটি আগের থেকে আমি একটু নুন হলুদ মেখে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে চিচিঙ্গে এক্সট্রা জল যাতে বেরিয়ে যায় এই জন্য নুন হলুদ মেখে রেখেছি। এরপর আমি প্রথমে আলুগুলি ভেজে নেব কড়াইতে। একে একে আলুগুলি কড়াইতে দিয়ে দিলাম।
আলুগুলি যাতে ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় কম তেলে, সেই জন্য আমি আলুর মধ্যে অল্প নুন দিলাম। নুন দিয়ে ভালো করে আলুটি নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর গ্যাসের ফ্লেমটি বাড়িয়ে দেব। আলুটি কিছুক্ষণ পর ভাজা ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে আলুটি নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুটি আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি আলুটি নামিয়ে সরিয়ে নেব কড়ার থেকে। এরপর গ্যাসের ফ্লেমটি আবার বাড়িয়ে দেব এবং এই কড়ার তেলের মধ্যে আমি নুন হলুদ মেখে রাখা চিচিঙ্গেগুলি জল চেপে চেপে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চিচিঙ্গে অনেকেই রান্না করতে ভয় পায় এবং কারণ এটি একটু সময় লাগে, কারণ চিচিঙ্গেটি ভালো করে একটু তেলের মধ্যে নাড়তে হয়, কিন্তু এটি খেতে ঝিঙের থেকেও খুব ভালো লাগে এবং এর পুষ্টিগুণ বিচার করলে খুবই উপকারী একটি সবজি। এটি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এরপর আমি চিচিঙ্গেটি নেড়ে চেড়ে ঢেকে দিলাম। চিচিঙ্গেতে আমি দেবো পোস্ত আর একটু শুকনো লঙ্কা। আমি এখন চিচিঙ্গেটি হতে হতে এই পরিমাণ পোস্ত আর লঙ্কা বেটে নেব। আমি এটি শিলের মধ্যে বেটে নেব। আপনারা চাইলে এটি মিক্সির বাটিতেও বেটে নিতে পারেন, তবে আমি এটি শিল নোড়াতে বেটে নেব, কারণ আমার মনে হয় পোস্ত একটু শিল নোড়াতে বাটলে বেশি টেস্টি লাগে। যদিও আজকাল আমাদের সময়ের খুব অভাব থাকে, তাই আমরা অনেকেই পছন্দ করব যে মিক্সিতেই বেটে নিতে। তা আপনারা চাইলে সেটা আপনাদের ইচ্ছা, মিক্সিতেও বেটে নিতে পারেন। এরপর আমি চিচিঙ্গেগুলি তুলে নিচ্ছি একে একে কড়ার থেকে। আমার চিচিঙ্গে অনেকখানি জল শুকনো হয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি ভাজা ভাজা হয়ে এসেছে।
একে একে সমস্ত চিচিঙ্গেগুলি আমি তুলে নিলাম। এরপর আমি কড়াইটি পরিষ্কার করে ক্লিন করে ধুয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেব। সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সর্ষের তেলটি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম। সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে সামান্য কালো জিরে দেবো। কালো জিরে যে কোনো পোস্ত তরকারিতে কালো জিরের সুগন্ধ পোস্ততে একটু স্বাদ বাড়িয়ে দেয়, তাই কালো জিরে একটু দিলাম। কালো জিরেটি গরম হয়ে ওর সুগন্ধ বেরিয়ে আসলে তারপরেই আমার নেড়ে রাখা ওই চিচিঙ্গে আর আলুগুলি আমি আরও একটু কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এই চিচিঙ্গেটি একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে তরকারিটি খেতে অতি সুস্বাদু হয়। বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন এই পদ্ধতিতে রান্না করে, খুবই ভালো লাগবে এবং খুবই উপাদেয় ও টেস্টি একটি খাবার। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি চিচিঙ্গে আর আলুটা আরও একবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমার ওই বেটে রাখা পোস্ত এর মধ্যে দিয়ে দেব। আমি বেশি পরিমাণে আর জল দেব না, কারণ চিচিঙ্গের মধ্যেই যেটুকু জল আছে আমার প্রায় চিচিঙ্গে ভাজা হয়েই গেছে। এরপর এই পোস্তটি দিয়ে, পোস্ততে অল্প জল আছে এবং পোস্তর বাটিটা ধুয়ে আমি সামান্য জল এতে আরও একটু দিয়ে দেব। এর থেকে বেশি আর জল দেবার কোনো প্রয়োজন নেই। এতেই আমার ধীরে ধীরে তরকারিটি হয়ে আসবে। এরপর কড়াইতে যাতে পোস্তটি না লেগে যায় সেই জন্য এখন আমি নাড়তে থাকব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব।
টেস্টের জন্য আমি সামান্য চিনি দিলাম, আপনারা চাইলে চিনি স্কিপও করতে পারেন, কারণ চিনি আমরা আজকাল খুবই স্বাস্থ্য সচেতন হয়ে গেছি। চিনি আমরা যতটা সম্ভব কম ব্যবহার করি ততই ভালো। তো আমি দিয়েছি খুবই সামান্য, আপনারা চাইলে এটুকুও নাও দিতে পারেন। এরপর আমার তরকারি দেখুন জল প্রায় শুকনো হয়েই এসেছে, তরকারিটি ভাজা ভাজা হয়ে আসছে। আরও একটু শুকনো শুকনো করে নেব। এখন আমার রান্না প্রায় হয়েই এসেছে। দেখুন আমি তুলে নিচ্ছি, কারণ এরপর বেশিক্ষণ থাকলে আমার তরকারিটি কড়াতে লেগে যাবে। যাই হোক বন্ধুরা, এখন আমার পোস্ত প্রায় রেডি। এইভাবে আপনারা ঝিঙ্গের মতোই চিচিঙ্গেটি এইভাবে চিচিঙ্গের পোস্ত করে দেখুন, খুবই ভালো লাগবে, খুব সুস্বাদু একটি খাবার। বন্ধুরা, ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসছি পরের রান্নাতে। ধন্যবাদ।